হ্যালো গাইজ, আজকে চলে যাচ্ছি শিব শংকর ভ্যারাইটি স্টোর। আমার বাড়ি থেকে বেরিয়ে একটা ঘিয়া নদী আছে, দেখে নাও। আমার বাড়ি হাইওয়ে থেকে একটুখানি বেশি দূর, শিব শংকর ভ্যারাইটি স্টোর খুব কাছাকাছি আমার বাড়ির। ভিডিওটা অনেক লং হতে চলেছে, তাই ভিডিওটা কিছু স্কিপ করে আমি বানাচ্ছি।
তো আমরা তো চলে এসেছি শিব শংকর ভ্যারাইটি স্টোর। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
হ্যাঁ, আসতে লেট হয়ে গেল।
বসো। হ্যাঁ ঠিক আছে।
তো এই যে হলো দাদার দোকান, ঠিক আছে? এটা হলো গণেশপুর, গণেশপুর ব্রিজ আছে, চন্দনপুর স্টেশন থেকে বেশিক্ষণ লাগবে না, অল্প সময়ে দাদার দোকানের কাছে চলে আসবে, ঠিক আছে? এটা কবে তাহলে ওপেনিং হয়েছে?
দোকানটা ওপেনিং হয়েছে গত বুধবার। গত বুধবার দিন দোকানটা ওপেনিং হয়েছে, সেদিন সতেরোই আষাঢ় দোসরা জুলাই দোকানটা ওপেনিং হয়েছে।
তারপর তো আমি এলাম একদিন, তোমার সাথে ইনভাইট হলো। আচ্ছা, ঠিক আছে। আপনার তো আগে বিজনেস ছিল ইলেকট্রিকের, তাই তো? ইলেকট্রিকের বিজনেসটা এখনো রানিং আছে না বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, ওটা এখনও আছে, ওটাও চলছে।
চলছে, বিজনেস করছেন, কিন্তু আর একটা বিজনেস আপনার হঠাৎ মাথায় এলো না এটা ড্রিম ছিল?
না, এটা আমার স্বপ্ন ছিল, স্বপ্ন আরও ছিল কিছু, একটা আরও একটা পূরণ হয়েছে, এটাও পূরণ হয়েছে, এখনও কিছু আছে। মহাদেবের কৃপায় আশা করি সেগুলোও পূরণ হবে ভবিষ্যতে।
তাই জন্য আপনি নাম রেখেছেন শিব শংকর ভ্যারাইটি স্টোর, তাই তো?
হ্যাঁ, যা করতে পেরেছি, যতটা করতে পেরেছি, সবটাই তো মহাদেবের কৃপা, ওই জন্য মহাদেবের নামেই নাম রেখেছি।
কি কি আসছে আর পরবর্তীকালে কি কি তোলা হবে?
এখন আপাতত আপনারা গ্রোসারির মাল যাবতীয় পাবেন। তো তো গিফট গিফট আইটেমটা আসছে, এর আগে এক গাড়ি এসছে, এখনও দু গাড়ি আসবে।
ক্যামেরা
তো যেমন যেমন ট্রান্সপোর্ট আছে, যে যে ডেটে ট্রান্সপোর্ট আছে সেই সেই ডেটে আসবে। কিছু মাল এসে গেছে, সেগুলোর পেটি।
ডিসকাউন্টের ব্যাপার আছে তো দাদা?
হ্যাঁ, ডিসকাউন্টের ব্যাপার তো আছে, গ্রোসারি মালেও আপনি ডিসকাউন্ট পাবেন, আর গিফট আইটেমও আপনি ডিসকাউন্ট পাবেন, এবং মিল্টনের প্রত্যেকটা আইটেমের উপরে আপনি ফিফটিন পার্সেন্ট করে ডিসকাউন্ট পাবেন।
দাদার দোকানে আসুন, তাহলে দাদার দোকানে এসে বুঝতে পারবেন যে ডিসকাউন্ট কতটা কি হয়, ঠিক আছে? ভিডিও দেখে তো পুরো তথ্য বোঝা যায় না, আপনারা যখন আসবেন দোকানে অবশ্যই পেয়ে যাবেন ডিসকাউন্টের ব্যাপারটা।
যে মালগুলো এসে গেছে সেগুলোর পেটি এখনও খোলা হয়নি, তো মাল এখনও আসছে অনেকটাই। তো আপনি গ্রোসারি আইটেমটা টোটাল পাবেন, আপনি গিফট আইটেমটা টোটাল পাবেন, আর আপনি পাবেন দশকর্মা, দশকর্মার মাল যাবতীয় পাবেন। এবং আপনি যদি মনে করেন যে কোথাও বেড়াতে যাব, বেড়াতে যাওয়ার জন্য কিছু জিনিসপত্র দরকার, যেমন ধরুন আপনি পাহাড়ে বেড়াতে গেলে আপনার ওই যে ছোটো ওভেনগুলো হয়, এগুলো।
এমনি ট্রাভেল ব্যাগ ফ্যাগ ওইগুলো কি আসবে না ওগুলো পাওয়া যায়?
ট্রাভেল ব্যাগগুলো আসবে, ওগুলো লোড হয়ে আছে, আসবে। তো ওগুলো ট্রান্সপোর্টের ব্যাপার, তো ট্রান্সপোর্ট এখনও এসে পৌঁছয়নি। দোকানটা তো আমি গত বুধবার হলো খুলেছি, এখনও অবধি সব মাল এনে পৌঁছতে পারিনি, বা যেগুলো এসেছে সেগুলোর পেটি খুলে উঠতে পারিনি।
ওখানে আসতে গেলে যদি কেউ স্টেশনের কাছ থেকে না আসো তো দাদা কোন দিক দিয়ে আসতে হবে?
যদি আপনি ট্রেনে আসেন তো চন্দনপুর স্টেশনে নামবেন, হাওড়া বর্ধমান কড লাইনে আপনার আপে এসে চন্দনপুরে নামবেন, নেবে পাঁচ মিনিট লাগবে। টিকিট কাউন্টারের উল্টো দিক থেকে টোটো পেয়ে যাবেন আপনি, টোটো করে পাঁচ মিনিট লাগবে। এখানে এসে গণেশপুর ব্রিজে আসবেন, গণেশপুর ব্রিজ থেকে ডান দিকে তাকালেই আমার দোকানটা দেখতে পাবেন, প্রথম বিল্ডিংটাই আমার। আর যদি আমি আপনি হাইওয়ে থেকে আসেন তাহলে হাইওয়ে থেকে কিউ পার্কের কাছ থেকে নেবে মিনিট পাঁচেক লাগবে, সেক্ষেত্রে আপনাকে গণেশপুর ব্রিজের কাছে এসে বাঁ দিকে তাকাতে হবে। তো আপনারা যদি R.k অনিকেত ভাই আমার ভাইয়ের চ্যানেল দেখে আসেন তাহলে ডিসকাউন্ট একটু বেশি পাবেন। সকলে লাইক কমেন্টস করবেন ভাইয়ের চ্যানেলে। নমস্কার।
তো ছোট কাস্টমার চলে এসেছে দাদা, ভালো হলো বেশ। বাবু কি কি নেবে বলো?
দেড়শো ছোলার ডাল আর এক প্যাকেট ডালিয়া।
আচ্ছা, তোমার নাম কি?
অপূর্ব রায়।
তোমার নাম অপূর্ব রায়, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আজকে কি প্রথম না এর আগে দোকান করে গেছো নাকি?
এর আগে দোকানে এসেছিলাম, তখন যেগুলো চেয়েছিলাম সেগুলো পাওয়া যায় না, আজকে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, পাওয়া যাচ্ছে, তাই তো? বেশ, খুব ভালো। এটা নিয়ে তোমার দুবার আসা হলো, তাই তো?
হ্যাঁ, আমার বাবাও এর আগে এসেছিলো।
আচ্ছা, তুমি এমনি স্টার্টিং যেদিনকে ওপেন হয় সেদিনকে এসেছিলে?
হ্যাঁ।
আচ্ছা, দাদা গিফট দিয়েছে কিছু?
আমার বাপিকে দিয়েছিলো।
আচ্ছা আচ্ছা, আজকে তুমি নিয়ে নেবে, আজকে তুমি নিয়ে নেবে, আজকে দাদা তোমায় গিফট দিয়ে দেবে, ঠিক আছে? চলো।
ঠিক আছে।
দাদার দোকানে অনেক কাস্টমার আসছে, একটু পরিচয় করে নেব। আজকে কি প্রথম? আজকে প্রথম তো? ঠিক আছে।
আপনার নাম দাদা?
মনোজ দাস।
আচ্ছা, বাড়ি কোথায়?
পাওনান।
আচ্ছা, পাওনার, পাওনার থেকে না দূর আসছেন, তাই তো? এখানে কোনো আত্মীয় আছে নাকি?
না না, কার্যক্ষেত্রে এখানে আসা।
আচ্ছা, কার্যক্ষেত্রে এখানে দাদা, দাদাকে কত ধরে চেনা?
বহুত দিন হয়ে গেছে।
আচ্ছা, দাদার আগে আগে বিজনেস ছিল, সবাই মিনিমাম চেনে, ঠিক আছে? তো ওপেনে ওপেন হওয়ার পর আপনি এখানে কবার এলেন?
এই প্রথম, প্রথমবার।
প্রথমবার, প্রথমবার এলেন, তাই তো? ঠিক আছে।
কত হয়েছে বল? ঠিক আছে,
একশো আটত্রিশ হয়েছে। একটা ক্যারি ব্যাগ, একটা ব্যাগ তোমায় দিয়েছে,
যা করেছে করেছে। ব্যাগ একটা দিল, ওইটাতে ঢুকিয়ে দেবো সব।
ওই ব্যাগটার মধ্যে
তো আজকে অনেক করে কাস্টমারের সাথে দেখা হলো, কথা হলো। দাদার দোকানে মোটামুটি ভিড় হয় ভালোই, ওপেন হবার পরই ভিড় হচ্ছে।
দেখা যাচ্ছে ওই দাদাটা, দাদা কি দাদা আমি কাছে গেলে বুঝতে পারবো, কাছে গেলে বুঝতে পারবো।
হ্যাঁ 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 দাদা আমার এমপ্লয়ি।
কাজ করে, তাই তো? আচ্ছা, ওপেনিং ওপেন হবার পর থেকে নিয়ে আছে না তার কিছুদিন পর থেকে?
না, ওপেন হওয়ার আগে থেকে আছে দাদা।
ওপেন হবার আগে থেকে। চলো দাদার কাছে,
হ্যাঁ, এই এই বিল্ডিংটা যখন কাজ হয় তখন থেকে দাদা আমার কাছে আছে। আমার দাদা আমার সাথে তখন থেকে আছে, বিল্ডিংটা কাজ শুরু হওয়ার সময় থেকে।
তাহলে আমি দাদার কাছে যাচ্ছি। হ্যাঁ, তো দাদা কাজ করছে, দাদাকে একটু ডিস্টার্ব করলাম।
বলো।
আপনার নাম দাদা?
রঞ্জন মালিক,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
গণেশপুর।
আচ্ছা, এই দাদার দোকানের পাশাপাশি নাকি?
হ্যাঁ, পাশাপাশি।
দাদা তো গণেশপুরে বাড়ি, তোমার দাদার এই আচ্ছা, দাদাকে তুমি কি আগে থাকতে চিনতে?
হুম, আগে থাকতে গেছি।
ছোটবেলা থেকে।
ছোটবেলা।
ছোটবেলা থেকে আমি তোমাকে চিনি যদিও, ঠিক আছে। আজকে আহ, রাস্তা দিয়ে যাই আমি, এটাতে আহ, প্রায় কাজে যাই, তাই তো?
হুম হুম, প্রায়।
তো তোমার সাথে কথা খুব কম হয় আজকে, আহ, সময় পাওয়া যায় না, তবে কাজে ব্যস্ত আছে, ঠিক আছে।
সময় পাওয়া যায় না।
দোকানের যাবতীয় সব মাল এসে গেছে, দোকান ঠিক গোছানো নেই, কারণ খুব কম সময় আমি চলে এসেছি। দাদা ইনভাইট করেছিল, দাদা বলেছিল যে র্যাক কমপ্লিট হয়ে গেলে আবার একটা ভিডিও হবে। দেখা যাচ্ছে দোকান ওপেনিং হওয়ার পর থেকে ভালো কাস্টমার আছে, ডেকোরেশন মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। দাদা তো বললো ট্রাভেল ব্যাগ আসবে, আরও যাবো।
যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন চাল আছে, আহ, সকাল থেকে ঘুম থেকে উঠে যাবতীয় যা জিনিস পাওয়া যায় দাদার কাছে পাওয়া যাচ্ছে, আবার গিফটের আইটেমও আছে আজও।
আজকে এসেছি দাদার দোকানের ব্লগ বানাতে, আরও অনেক দোকানে ইনভাইট আছে আমার, ঠিক টাইম হচ্ছে না, কাজের চাপে আছি তাই যেতে পারছি না। আরও নতুন নতুন দোকানের তোমরা ব্লগ পেয়ে যাবে, ফলো করে দাও চ্যানেলটা, খুব তাড়াতাড়ি আরও নতুন ভিডিও আসতে চলেছে।
আচ্ছা, কোল্ড ড্রিঙ্কস। সেই যে র্যাকগুলো আছে, দাদা তো বললো গিফট আইটেম আসবে, সব র্যাকগুলো গিফট আইটেমে ভরবে, আরো অনেক কিছু যাবতীয় দাদা তুলবে বলেছে।